আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। অসুস্থ হয়ে হাসপাতালে শাকিব খান, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। অ্যাবডোমিনাল পেইন নিয়ে হঠাৎ হাসপাতালে ভর্তি হয়েছেন শাকিব খান। রাজধানীর ল্যাব এইড হাসপাতালে প্রফেসর আব্দুল ওয়াদুদ চৌধুরীর চিকিৎসা নিচ্ছেন এই জনপ্রিয় অভিনেতা। বৃহস্পতিবার দুপুরে অসুস্থ বোধ করলে তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়। প্রাথমিকভাবে তার ইসিজি করা হয় এবং অন্যান্য পরীক্ষা চলছে। শাকিব খানের সঙ্গে তার একজন আত্মীয় রয়েছেন। তিনি বলেন, শাকিব খান মূলত পেটে ব্যথা অর্থাৎ অ্যাবডোমিনাল পেইন নিয়ে হাসপাতালে আসেন। তার এই ব্যথার সমস্যা আগে থেকেই ছিল, হয়তো সেই সমস্যায় আবার দেখা দিয়েছে। এর আগে তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছিলেন। তিনি প্রতি বছর এই ব্যথার জন্য সিঙ্গাপুরে যান, কিন্তু এবার ব্যস্ত থাকায় তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারেননি। তিনি আরও বলেন, গেল কয়েকদিন ধরেই তিনি তার পেটে ব্যথার কথা বলছিলেন। ব্যস্ত থাকার ফলে ডাক্তার দেখাতে পারেননি। বুধবার রাত থেকেই ব্যথার পরিমাণ বাড়ায় তার আজ হাসপাতালে এনে ভর্তি করানো হয়েছে। প্রফেসর আব্দুল ওয়াজেদ চৌধুরীর অধীনে তিনি চিকিৎসা নিচ্ছেন। গেল দশই এপ্রিল অপু বিশ্বাস গণমাধ্যমের সামনে শাকিব খানের সঙ্গে তার বিয়ে ও ছেলে সন্তানের কথা প্রকাশ করেন। দু হাজার আট সালে আঠারোই এপ্রিল শাকিব অপুর বিয়ে হয়, কিন্তু এত বছর তা গোপন রেখেছিলেন তারা। গেল বছর হঠাৎ করেই নিখোঁজ হন অপু। দীর্ঘ দশ মাস অন্তরালে থাকার পর আড়াল ভেঙে শাকিবকে স্বামী ও আব্রাহাম খান জয়কে তাদের ছেলে হিসেবে দাবি করেন তিনি। সন্তানকে মেনে নিলেও অপুর দায়িত্ব নেবেন না বলে প্রাথমিকভাবে জানান শাকিব। তবে আবারও শাকিব গণমাধ্যমকে জানিয়ে আসছে, বাংলা নতুন বছরের প্রথম দিনে অপু ও জয় দুজনকে মেনে নেবেন শাকিব। কিন্তু এর আগেই অসুস্থ হলেন ঢাকাই চলচ্চিত্রের কিং খান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।